আসসালামু আলাইকুম প্রিয় জুতার ব্যবসায়ী ভাই এবং বোনেরা, আপনার শোরুমের জন্য চমৎকার চমৎকার সব অরিজিনাল চামড়া জুতার কালেকশন নিয়ে আসলাম আমিন টিভির মাধ্যমে। এই জুতার কালেকশনগুলো আপনার শোরুমে বিক্রি করার জন্য সংগ্রহ করতে পারেন। অরিজিনাল চামড়া এবং সোলগুলা রাবার এবং পিও সোলের ভিতরে এগুলো বিক্রি করে আপনার কাস্টমারের কাছে ভালো একটি সুনাম অর্জন করতে পারেন। আপনি চাইলে নিজস্ব নামের নিজস্ব ব্র্যান্ডের কিন্তু তৈরি করে নিতে পারবেন। এই দেন জুতা, যে কোনো ডিজাইনের জুতার ছবি যদি তাকে দেন আপনাকে তৈরি করে দিতে পারবে। আর যারা পাইকারি নিতে চান খুব দ্রুত যোগাযোগ করেন ভিডিওর স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই জুতার কালেকশনগুলো আপনি পাইকারি কিনতে পারবেন। কালেকশনগুলো দেখেন, ওয়াও, এটা তো একদম অস্থির। এই ধরনের জুতা যদি আপনার শোরুমে ডিসপ্লে করেন আপনার সেল আগের চেয়ে আমি মনে করি আরও বেশি বেড়ে যাবে। কারণ এই ধরনের জুতা আপনি হয়তো অনেকেই খুঁজে পান নাই, আমিন টিভির মাধ্যমে খুঁজে পাইছেন। তাই খুব দ্রুত এই যে ভিডিওর সামনে দেখানো ইমরান ভাই ভিডিও কলে এই ভাইকে দেখে তার এই জুতাগুলো সংগ্রহ করেন। পাইকারি দাম একদম হাতের নাগালে, যা আপনি ঢাকা সিদ্দিক বাজার কেন বাংলাদেশের কোনো জায়গায় কিন্তু আপনি পাবেন না। কারণ এই জুতাগুলো কিন্তু ইমরান ভাই নিজেরাই তৈরি করে এবং সে দুই হাজার এক সাল থেকে এই জগতে আছে। তা কারণ তার অভিজ্ঞতা তার এই ব্যবসায় কিন্তু সব উজাড় করে ঢেলে দিয়েছে। কোথায় কি করলে কিভাবে তৈরি করলে খরচ কমানো যায়, ব্যবসায়ী এবং ভোক্তা কিভাবে লাভবান হবে, এই ধরনের পরিকল্পনা করে সামনে অগ্রসর হচ্ছে। পাশাপাশি এই ধরনের লেডিস জুতার কালেকশন আপনি আপনার শোরুমের জন্য পাইকারিতে কিনতে পারবেন। জুতার কালেকশনগুলো দেখেন, এখানে যেই জুতাগুলো দেখাচ্ছি প্রতিটা জুতার আপনি তিন মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। কাস্টমারের কাছে বিক্রি করবেন, যদি কোনো প্রকার আইকা পেস্টিং সেলাই ছিটে যায় ছিঁড়া যায় কাস্টমারকে নতুন জুতা দিয়ে দেবেন। আর আপনার সেই নষ্ট জুতাটা আপনি ইমরান ভাইকে পাঠিয়ে দিলে আপনাকে নতুন জুতা দিয়ে দেওয়া হবে। কোনো প্রকার রিপেয়ারিং না বা সেলাই আইকা লাগানো না, সম্পূর্ণ নতুন জুতা দিয়ে দেওয়া হবে। এদিকে ক্যাঙ্গারু জুতার হিউজ কালেকশন আছে, এইগুলো চলে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের স্লিপার বা সেলাইস এই জুতার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র পাইকারি পাইকারি পাইকারি, প্রতি ডজন থেকে এক ডজন পাইকারি কিনতে হবে। যে কোনো ডজন যে কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার শোরুমে জন্য পাইকারি কিনতে পারেন, অথবা আপনার এলাকায় চাইলে পাইকারি ব্যবসা করতে পারেন। অনেক কম দামে এখান থেকে জুতা সংগ্রহ করে। এখানে কিন্তু এই যে আপার, এই আপারগুলো তারা তৈরি করে আপারের কালেকশনগুলো নিতে পারেন। পাশাপাশি এই যে ক্যাঙ্গারু জুতা, রেডি ক্যাঙ্গারু জুতা, এই কালেকশনগুলো নিতে পারেন। এই ধরনের যে নতুন যে এই জুতাগুলো আছে এগুলো নিতে পারেন। এটা হলো তাদের আপার তৈরি করার কারখানা। এখানে কিন্তু তারা আপার তৈরি করা হয়, এখানে কিন্তু তারা আপার তৈরি করে। এখানে দেখেন অ্যাম্বুশ, অ্যাম্বুশ চলতেছে, এই যে মেটিং মেশিনের সাহায্যে কাটিং করে, এই যে কাটিং সোল, এই যে কাটিং সোল, এইটার মাধ্যমে জুতা তৈরি করা হয়। আপনারা চাইলে কাটিং সোল নিতে পারবেন। আর এই যে অ্যাম্বুশ দেখতেছেন, এই অ্যাম্বুশগুলো কিন্তু তাদের এই মেশিনের মাধ্যমে কিন্তু তারা তৈরি করে থাকে। এই ধরনের ambush sole, upper cutting sole, এইগুলো কিন্তু চাইলে আপনার জুতার কারখানার জন্য কিন্তু আপনি চাইলে পাইকারি কেনাকাটা করতে পারবেন।